আমাদের আলোচনার বিষয় বোরো ধানে ঝলসা ও অন্যান্য রোগ নিয়ন্ত্রণ। এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন দুই কৃষি বিশেষজ্ঞ, ডক্টর দিলীপ কুমার পাত্র, উদ্ভিদ রোগ তত্ত্ববিদ, এবং ডক্টর পিনাকি বন্দ্যোপাধ্যায়, মাইকোলজিস্ট। এখন সরাসরি চলে যাব আজকের আলোচনায়। আজ আমাদের আলোচনার বিষয় বোরো ধানে ঝলসা ও অন্যান্য রোগ নিয়ন্ত্রণ। আমরা অনুষ্ঠান শুরু করব, একেবারে অনুষ্ঠান শুরু করব ডক্টর দিলীপ কুমার পাত্রকে দিয়ে। ডক্টর পাত্র, আজকের অনুষ্ঠানে আপনার কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে, বোরো ধানের জমিতে কি কি ধরনের রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়?
হুম হুম হুম
এক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ঝলসা রোগের লক্ষণ ও প্রতিকার সম্পর্কে কৃষক বন্ধুদের উদ্দেশ্যে যদি একটু বিস্তারিত তথ্য দেন, তাহলে কৃষক বন্ধুরা নিশ্চয়ই উপকৃত হবে হবেন বলে মনে হয়।
হুম অবশ্যই। আচ্ছা, এই মুহূর্তে আমাদের রাজ্যের ধান হয়েছে, ধান আছে, boro dhan জমিতে। তো এই বোরো ধানে বিভিন্ন প্রকার রোগের আক্রমণ দেখা দিতে পারে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে গিয়ে ঝলসা বা ব্লাস্ট। এটা একটা ছত্রাক ঘটিত রোগ। এছাড়াও বাদামি দাগ, যেটাকে আমরা ইংরেজিতে বলছি ব্রাউন স্পট, এটাও একটা গুরুত্বপূর্ণ রোগ। এছাড়া দেখা দিতে পারে খোলা ধসা বা শীত ব্লাইট, খোলা পচা বা শীত রট। এছাড়াও এগুলো হচ্ছে সব ছত্রাক ঘটিত রোগ। এছাড়াও ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং ব্যাকটেরিয়া ঘটিত ঝলসা, ব্যাকটেরিয়া লিফ ব্লাইট, যেটাকে সংক্ষেপে আমরা বলছি বিএলবি, এসব রোগগুলো দেখা দিতে পারে। তাছাড়া ইদানিংকালে বেশ কিছু জায়গায় নিমাটোড বা কৃমির আক্রমণও দেখা যাচ্ছে। তো এই সব রোগের ব্যাপারে চাষি ভাইদের সতর্ক থাকতে হবে। এরপর আমি আসছি ঝলসা রোগের ক্ষেত্রে কথায়। ঝলসা আমি আগে বললাম, ঝলসা বা ব্লাস্ট একটা ছত্রাক ঘটিত রোগ। এই ঝলসা হচ্ছে অত্যন্ত ক্ষতিকারক বীজবাহিত রোগ। বর্তমানে এই রোগটি আমাদের দেশের বিভিন্ন রাজ্যে ভয়াবহ রূপে দেখা যাচ্ছে এবং যদি রোগের উপযুক্ত আবহাওয়া থাকে তাহলে ফসলের প্রচুর ক্ষতি হচ্ছে। আমাদের রাজ্যেও বোরো ধানের এটি একটি অত্যন্ত ক্ষতিকারক রোগ। গত মরশুমে বেশ কয়েকটি জেলায় গলা ঝলসা বা নেক ব্লাস্ট এর আক্রমণ দেখা গেছে। এই ঝলসা চাষি ভাইরা বুঝবেন কি করে বা কি লক্ষণ দেখে ঝলসাকে আপনারা শনাক্ত করবেন? ঝলসার লক্ষণ আমরা বিভিন্ন রকম দেখতে পাই, যেমন হচ্ছে পাতা ঝলসা বা লিপ ব্লাস্ট, গাঁট ঝলসা বা নোড ব্লাস্ট এবং হচ্ছে গলা ঝলসা বা নেক ব্লাস্ট। এখন পাতা ঝলসার লক্ষণ কি? দেখা যায় যে পাতার উপরে মাকুর মতো বা চোখের মতো লম্বা লম্বা দাগ হয়। এই দাগগুলো মাঝখানটা মোটা, দুটো প্রান্ত সরু, আর দাগের রং হচ্ছে মাঝখান ধূসর এবং চারটে চার পাঁচটা বাদামি রঙের। যদি আবহাওয়া উপযুক্ত থাকে সেক্ষেত্রে পাতার উপরে একটা একাধিক দাগ একটার সাথে একটা জুড়ে গিয়ে পাতার অনেকটা জায়গা ঝলসে যায়, সেই জন্যে এই রোগটার নাম হচ্ছে ঝলসা রোগ। এছাড়াও এই রোগে আক্রান্ত জমি দূর থেকে পোড়া পোড়া লাগে, তাই এর আর এক নাম হচ্ছে পোড়া দাগ। এটা হচ্ছে পাতা ঝলসা। এরপর আসছি আমরা গাঁট ঝলসা বা নোড ব্লাস্টের কথায়। কাণ্ডে যদি আক্রমণ হয় তাহলে কিন্তু কাণ্ডের গাঁটে এই লক্ষণ দেখা হয়, দেখা যায় গাঁটটা কালো হয়ে পচে যায় এবং এর উপরের অংশ যেটা থাকে সেটা পুরো মরে যায়। সবচেয়ে ক্ষতিকারক যেটা সেটা হচ্ছে গলা ঝলসা বা নেক ব্লাস্ট। ধানের শীষের গোড়ার যে গাঁট সেটা কালো হয়ে পচে যায় এবং দানাগুলো চিটে হয়ে যায় এবং শীষটা ভেঙে যায়। একে আমরা বলছি গলা ঝলসা বা ঘাড় ঝলসা বা নেক ব্লাস্ট। এই যে তিন প্রকারের লক্ষণ আমরা আলোচনা করলাম, তার মধ্যে আমি বললাম যে সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে নেক ব্লাস্ট বা গলা ঝলসা। এতে কেন? কেননা এতে ফলন সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। এরপর হচ্ছে বর্তমানে যে নেক ব্লাস্ট বা গলা ঝলসা সিমটম আমরা মাঠে পাচ্ছি সেটা কিন্তু অনেকটা মাজরা পোকার আক্রমণ হলে যে সিমটমটা আসে সেটা দেখা যাচ্ছে, অর্থাৎ শীষটা সাদা হয়ে যাচ্ছে। তো তার একটা কনফিউশন ব্যাপার। সেক্ষেত্রে আমরা বুঝবো কী করে যে কোনটা মাজরা কোনটা ঝলসা। যদি দেখা যায় শীষটা হাত দিয়ে টানলে সহজে উঠে আসে তাহলে সেটা হচ্ছে মাজরার আক্রমণ, আর যদি সেটা না হয় এটা ঝলসা। কাজেই স্বাভাবিকভাবে এই বিভিন্ন লক্ষণ দেখে আমাদেরকে ঝলসা রোগটা শনাক্ত করতে হবে এবং সেইভাবে ব্যবস্থা নিতে হবে। এখন হচ্ছে প্রত্যেকটা রোগের ক্ষেত্রে আমরা দেখেছি একটা উপযুক্ত আবহাওয়া থাকে, যে আবহাওয়া পেলে রোগটা তাড়াতাড়ি বেড়ে যায়। ঝলসার ক্ষেত্রে অনুকূল আবহাওয়া হচ্ছে যদি দিনের বেলায় গরম হয় এবং রাত্রে ঠান্ডা হয়, অর্থাৎ দিনের তাপমাত্রা যদি পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়, রাত্রের তাপমাত্রা পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে কিন্তু রোগটা বাড়ে। অথবা যদি আপেক্ষিক আর্দ্রতা শতকরা আশি পার্সেন্টের বেশি হয়, সকাল দিকে যদি শিশির বা কুয়াশা থাকে তাহলে এই রোগ বাড়ে। আর একটা জিনিস আপনারা সবাই জেনে রাখবেন যে নাইট্রোজেন সার যদি বেশি দেওয়া হয় জমিতে সেক্ষেত্রে কিন্তু রোগের আক্রমণ অটোমেটিকভাবে বাড়বে।
এখন এই ঝলসা রোগ চাষি ভাইয়েরা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? এই ঝলসা রোগ নিয়ন্ত্রণ করার জন্য আমাদের বেশ কিছু কিছু পরিচর্যামূলক পদ্ধতি আছে। যেমন হচ্ছে রোগ প্রতিরোধী জাত নির্বাচন, যেমন জারাভা, পূজা, রশি, এগুলো হচ্ছে রোগ প্রতিরোধী জাত ঝলসা। তাছাড়া যেহেতু ঝলসা একটা বীজবাহিত রোগ, কাজেই আমাদেরকে অবশ্যই সুস্থ এবং রোগমুক্ত ধানের জমি থেকে বীজ সংগ্রহ করতে হবে। অত্যধিক মাত্রায় নাইট্রোজেন সার ব্যবহার করা যাবে না, নাইট্রোজেন সার অবশ্যই চাপান হিসাবে দিতে হবে। এই ঝলসা রোগের যেমন আমরা দেখেছি যে বিভিন্ন আগাছার আগাছায় সার্ভাইভ করতে পারে, কাজেই জমির আল এবং সেচের নালা এগুলো আগাছামুক্ত রাখতে হবে। ফসল কাটার পরে ফসলের অবশেষ নষ্ট করতে হবে। আর যেহেতু ঝলসা বীজবাহিত রোগ, আমাদেরকে অবশ্যই বীজ শোধন করে নিতে হবে। বীজ শোধন আমরা করতে পারি জৈব ছত্রাকনাশক দিয়ে, ট্রাইকোডার্মা, এক্ষেত্রে হচ্ছে পাঁচ গ্রাম প্রতি কেজি বীজে, অথবা যে ছত্রাকনাশক আছে রাসায়নিক সেগুলো দিয়ে ব্যবহার করতে পারি, যেমন হচ্ছে কার্বেন্ডাজিম পঞ্চাশ শতাংশ বা ট্রাইসাইক্লোজোল পঁচাত্তর শতাংশ। এর হার হবে এক কেজি বীজে দু গ্রাম, অর্থাৎ যদি পঞ্চাশ কেজি বীজ হয় তাহলে একশো গ্রাম। এরপর হচ্ছে যদি দেখা যায় জমিতে ঝলসার আক্রমণ হয়েছে এবং সেক্ষেত্রে যদি দুই থেকে পাঁচ পার্সেন্ট পাতা আক্রান্ত হয়, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ছত্রাকনাশক জলে গুলে জমিতে স্প্রে করতে হবে। ছত্রাকনাশক হিসেবে যেগুলো ঝলসার জন্য প্রয়োগ করা যেতে পারে সেগুলো হচ্ছে আপনারা জানেন, একটা হচ্ছে গিয়ে ট্রাইসাইক্লাজোল, এর মাত্রা হচ্ছে হাফ লিটার জলে এক লিটার জলে হাফ গ্রাম, অর্থাৎ এক ড্রাম জলে আট গ্রাম। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা আপনারা মনে রাখবেন যে বিঘা প্রতি অবশ্যই সাত থেকে আট ড্রাম জল স্প্রে করতে হবে, যাতে করে ধান গাছের পাতা বা গাছটাকে ভালোভাবে ভিজিয়ে দেওয়া যায়। এই ট্রাইসাইক্লাজোল ছাড়াও আর বেশ কিছু ওষুধ আছে, যেমন হচ্ছে আইসোপ্রোথিলোইন, এর মাত্রা এক লিটার জলে এক এম এল, অথবা ট্রাইফ্লক্সিস্ট্রোবিন টেবুকোনাজলের মিক্সচার যেটা নেটিভ হিসেবে পাওয়া যায়, এর ডোজ হচ্ছে এক লিটার জলে পয়েন্ট পাঁচ ফাইভ গ্রাম, অর্থাৎ দশ লিটারে পাঁচ গ্রাম। এছাড়াও নতুন ফাঙ্গিসাইড কিছু বাজারে এসছে, নতুন রেডিমিক্স কম্পাউন্ড, যেমন হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন এবং ডিফেনকোনাজলের যে মিক্সচার, এর মাত্রা হচ্ছে এক মিলিলিটার প্রতি লিটার জলে। এগুলো স্প্রে করলে আমরা ঝলসা রোগ জমিতে প্রতিহত করতে পারি। আর যেটা আমি বারবার বলছি সেটা হচ্ছে ওষুধ প্রয়োগ সবসময় করবেন বিকেল তিনটের পর, রোদ থাকার সময় ওষুধ স্প্রে করা যাবে না। ধন্যবাদ।
আমি পরবর্তী প্রশ্ন নিয়ে ডক্টর বন্দ্যোপাধ্যায় আপনার কাছে যাব। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে বাদামি দাগ রোগের লক্ষণগুলো কি কি একেবারেই boro dhan চাষের ক্ষেত্রে, এবং এই রোগ কিভাবে নিয়ন্ত্রণ করবেন একজন কৃষক বন্ধু?
নমস্কার।
আমরা ঝলসা রোগের কথা শুনলাম, ঠিক সেইভাবেই আরেকটি রোগ যেটা বাদামি দাগ রোগ, ইংরেজিতে তর্জমা হচ্ছে ব্রাউন স্পট এবং চিটে রোগও বলা হয়। এই বাদামি দাগ রোগ সম্প্রতি বেশ ভালো রকম ক্ষতি করছে, যেটা আগে ছিল না, এখন ক্ষতি করছে। এবং আরেকটা বিষয়ও ভুললে চলবে না যে উনিশশো তেতাল্লিশ সালে বাংলায় দুর্ভিক্ষও এ রোগের জন্য হয়েছে। ফলে এই রোগটাকে নিয়ে একটু চিন্তার বিষয় আছে। বিগত কয়েক বছর ধরে এই রোগের প্রাদুর্ভাবও বেশ বাড়তে দেখা যাচ্ছে। তো এটাও একটা ছত্রাকঘটিত রোগ। রোগের লক্ষণ বা ক্ষতি কীরকমভাবে হতে পারে? প্রায় তিন রকমভাবে হতে পারে। কীরকম না, বীজে সংক্রমণ থাকলে কীরকম হবে, আর মূল জমিতে হলে কীরকম হবে। যদি বীজে সংক্রমণ থাকে তাহলে চারা বা বীজতলায় এই রোগ দেখা যায়। বীজের অঙ্কুর ঠিকমতো বের হয় না এবং মাটির নিচে বীজ পচে নষ্ট হয়। ফলে বীজ ছড়ানোর পরে বীজ বেরোতে বীজের চারা বা অঙ্কুরোদ্গম হয় না, চারা আমরা দেখতে পাই না, এটাও একটা ক্ষতি। অঙ্কুর বের হওয়ার পরের যখন পাতা তৈরি হয় তখন শেকড় এবং পাতার সংযোগস্থলে একটা কালচে বাদামি রঙের দাগ হয় এবং চারাটাকে বেড় দিয়ে ঘিরে ধরে, ফলে চারাটাও কিন্তু মরে যায়। চারার পাতায় কালচে বাদামি দাগ পাতার স্বাভাবিক বাড়বৃদ্ধি রোধ করে, চাতা চারা চারাটা হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বীজতলা লালচে হলুদ হয়ে জায়গায় জায়গায় বসে যায়, এটা আমরা দূর থেকে দেখতে পাই। এবার মূল জমিতে কি হয়? মূল জমিতে যখন পাশকাঠি ছাড়ছে, মূল জমিতে যখন চারা রোয়া করা হলো, চারা রোয়া করার পরও যখন পাতা পাশকাঠি ছাড়ছে তখন পত্রফলক পাতার খোলে দাগ দেখা যায়। এই দাগগুলোকে চিনতে হবে। দাগটা কীরকম? দাগটা এই যে আগের যেমন ঝলসার দাগ শুনলেন, এইখানের দাগটাও একটু অন্যরকম। কীরকম না, এর আকৃতি অনেকটা বৃত্তাকার, ডিম্বাকার, উপবৃত্তাকার, এই রকম আকৃতি হবে। এক থেকে দশ মিলিমিটার পর্যন্তও বড় হতে পারে। এই দাগের বাইরের রংটা হচ্ছে বাদামি, কালচে বাদামি বা বেগুনি বাদামি বর্ণের হয়, আর ভেতরের দিকটা লালচে বাদামি এবং ঠিক মাঝখানটা লালচে বাদামি, ঠিক ভেতরের অংশটা কখনো কখনো হালকা বাদামি বা ধূসর রঙের হতে পারে। এই হলো রোগের ঠিক মানে দাগগুলো কিভাবে হয়। এবার বড় বড় দাগ পত্রফলকের বেশিরভাগ অংশ যদি ঢেকে ফেলে তাহলে পাতার সবুজ অংশের ঘাটতি হয়। পতাকা পাতা, যেটা আমরা জানি যে ওই পাতার সালোক সংশ্লেষ করে যে খাদ্য তৈরি করে সেই খাদ্যটা কিন্তু বীজের মধ্যে সঞ্চালিত হয়। এবার পতাকা পাতা যদি নষ্ট হয়, একদম সবচেয়ে উপরের পাতাটা ঠিক যেটা আমরা বলি যে যেখানে আমাদের ফুলটা হয়েছে, ঠিক ফুলের নিচের যে পাতাটা, সেই পাতাটা কিন্তু ক্ষতি হয়, তাহলে এটাও ক্ষতি হচ্ছে। আরেকটা বিষয় জেনে রাখা দরকার, এই যে যখন পাশকাঠি ছাড়ছে, মূল জমিতে যখন চারা রোয়া করা হলো, সেটা হলো বিয়ান ছাড়া বা পাশকাঠি ছাড়ার সময়। এই পাশকাঠি যখন ছাড়ে, প্রত্যেকটা পাশকাঠি থেকে ভবিষ্যতের প্রত্যেকটা পাশকাঠি ভবিষ্যতে এক একটা শীষের জন্ম দেয়, যেটা আমরা কাঁচথোর বলি, সেটা প্রত্যেকটা পাশকাঠির ভেতরে কিন্তু ওই কাঁচথোরটা তৈরি হয়। এবার ওই পাশকাঠির যে খোল, সেই খোলে যে খাবার সঞ্চিত হয়, সেটা গাছের যেমন দৃঢ়তা প্রদান করে, ভবিষ্যতে কিন্তু ওই খাবারটা যখন শীষ তৈরি হবে, সেই শীষের প্রত্যেকটা দানার মধ্যে কিন্তু সেই খাবারটাকে সঞ্চালিত করে। তার মানে কি হলো, এই যে পাশকাঠি ছাড়ার সময়টা, এটা কিন্তু বুনিয়াদ ফসলের। ফলে এই সময় যদি এই রোগ হয়, সে ঝলসাই হোক বা বাদামি দাগ রোগী হোক, সেটা খুবই ক্ষতিকর। ফলে কি হবে, দানা পুষ্ট হবে না, দানা যদি তৈরিও হয় সেটা হয়তো কুঞ্চিত হতে পারে। আচ্ছা, এরপরে আসছি বীজ, মানে ধানের ধান যখন তৈরি হলো, ধানের খোলায় এই দাগ দেখা যায়, বীজ বিবর্ণ হয়ে যায়। সংক্রমণ যদি ভেতরে হয় তাহলে শস্য দানা কুঁচকে যায়, স্বাদ তেতো হয়ে যায় এবং অপুষ্ট দানার সংখ্যা বাড়লে শীষটি বেশিরভাগ অংশ আগ্রা বা চিটে হয়ে যায়। এই কারণেই কিন্তু এটাকে চিটে রোগ বলে। এই হলো বিষয়। এবার রোগ যখন তৈরি হবে, রোগ তৈরি হওয়ার ক্ষেত্রে কিন্তু অনুকূল আবহাওয়া একটা বিষয় থাকে। প্রত্যেকটা রোগের ক্ষেত্রে আবহাওয়াটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই অনুকূল আবহাওয়াটা একটু জেনে নিই। তাপমাত্রা ওই সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড দিনের বেলার দিকে, রাতের বেলায় একটু কম। আপেক্ষিক আর্দ্রতা নব্বই শতাংশের বেশি, বাতাসের গতি থাকবে, রাত্রেবেলার দিকে বাতাসের গতি থাকবে, মেঘলা হতে পারে, মাঝে মাঝে যদি বৃষ্টি হয় তাহলে কি হয়, এই যে রোগ সৃষ্টি করা যে ছত্রাক, এর যে বীজাণু, এও বীজ তৈরি করে। যে বীজাণু সেও বীজ তৈরি করে, সেই বীজটাই হচ্ছে আমরা স্পোর বলে থাকি ইংরেজিতে। সেই বীজাণুর অঙ্কুর বের হয় এবং সেই বীজাণুর অঙ্কুর বের হওয়ার পরে সে কিন্তু রোগ সৃষ্টি করে। এবং এই যে আবহাওয়াটা এবং বৃষ্টি হওয়া, বাতাসের গতি, সমস্ত কিছু কিন্তু এই রোগের যে স্পোর তৈরি হচ্ছে বা যেটাকে আমরা বলছি বীজ তৈরি হচ্ছে রোগের, সেটা কিন্তু ছড়াচ্ছে চারিদিকে। এবার এত সব আমরা জানলাম, এবারে তো রোগটাকে তো নিয়ন্ত্রণ করা দরকার। রোগ জেনে গেছি আমরা কিভাবে হচ্ছে। বীজে থাকে রোগ, বীজ বাহিত। এবার বীজ যদি বাহিত হয় তাহলে বীজটাকে সংক্রমণ থেকে বাঁচাতে গেলে বীজের শোধন করতে হবে। তাহলে বীজ যদি শোধন করতে হয় তাহলে প্রথমে একটু বলে রাখি, রাসায়নিককে না গিয়ে আমরা যদি কৃষি মানে জীবাণুজাত প্রকৃতির বন্ধ বান্ধব, প্রকৃতি বান্ধব যদি কৃষি বিষ, জীবাণুজাত কৃষি বিষের ব্যবহার করি, তাহলে Trichoderma viride, Pseudomonas fluorescens, Bacillus subtilis, এগুলো এক একটা, যেমন ট্রাইকোডার্মা ভিরিডি একটা ছত্রাক, আপনি শুনেছেন, ডক্টর পাত্র ট্রাইকোডার্মা ভিরিডির কথা বলেছেন। সিউডোমোনাস ফ্লোরোসেন্স একটা ব্যাকটেরিয়া, এটাও বন্ধু ব্যাকটেরিয়া, ব্যাসিলাস সাবটিলিস বন্ধু ব্যাকটেরিয়া। এ এর বিভিন্ন রকমের মানে তৈরি বাজারে পাওয়া যায়। সিউডোমোনাস যদি আমরা ব্যবহার করি, সিউডোমোনাসের দুই শতাংশ পাওয়া যায় বাজারে, সাবটিলিসেরও দুই শতাংশ পাওয়া যায়। এগুলো টেন মিলিলিটার এক লিটার জলে গুলতে হবে এবং তিরিশ মিনিট, আমাদের মিনিমাম তিরিশ মিনিট বীজটাকে ভিজিয়ে রাখতে হবে। আমরা যদি সাড়ে ছয় থেকে সাত ঘন্টা বীজ ভিজিয়ে রাখি তাহলে সবচেয়ে ভালো হয়। তার কারণ হচ্ছে কি, অতক্ষণ বীজ ভিজিয়ে রাখলে জল ঠিক সাড়ে সাড়ে ছয় সাত ঘন্টা পর্যন্ত ঢোকে বীজের মধ্যে, তাহলে ওষুধ গোলা অবস্থাটা বীজের মধ্যে ঢুকে গেল, ফলে বীজটার সংক্রমণ বীজটাকে বাঁচালো। এই হলো বীজ শোধন। এটা আমরা বললাম যে জীবাণুজাত কৃষি বিষ। এছাড়া যদি আমরা এতে আসি, বীজ শোধনে আসি কোনো রাসায়নিক দিয়ে, রাসায়নিক ছত্রাকনাশক কার্বেন্ডাজিমের কথা আমরা আগে বলবো, পঞ্চাশ ডাব্লিউপি, সেটা দু গ্রাম প্রতি লিটার জলে, মানে দু গ্রাম ওষুধ হবে, এক লিটার জল দু গ্রাম ওষুধ এক কেজি বীজ। এইভাবে আমরা বীজ শোধন করব। এরপরে হচ্ছে কি যে বীজের শোধনের পরে আমরা মূল জমিতে লাগানোর পরে যদি আক্রান্ত হয় গাছে, যদি এ আসে, আমরা যদি দেখি, সেক্ষেত্রে আমরা কিছু ওষুধের কথা বলতেই হবে। আইসোপ্রোথিওলনের কথা বলি, চল্লিশ শতাংশ এক মিলিলিটার প্রতি লিটার জলে গুলে দিতে হবে। একটা ওষুধের কথা বলি, অ্যাজক্সিস্ট্রবিন আর ট্রাইসাইক্লাজোল মেশানো ওষুধ, অ্যাজক্সিস্ট্রবিন ষোলো দশমিক সাত শতাংশ এবং ট্রাইসাইক্লাজোল তেত্রিশ দশমিক তিন শতাংশ এসসি, সেটা এক গ্রাম প্রতি লিটার জলে গুলে করতে হবে। এটা বিষয় হলো এটাই যে একর প্রতি প্রায় আমাদের তিনশো লিটার, মানে আমরা বিঘায় যদি বলি তাহলে একশো লিটার জল কিন্তু ওষুধগুলা জল ব্যবহার করতে হবে, একশো একশো কুড়ি লিটার জল। আর আমরা ওষুধ প্রয়োগ করার তিন ঘন্টার মধ্যে যদি বৃষ্টিপাত হয় তাহলে ওষুধ কিন্তু আরেকবার প্রয়োগ করতে হবে। আর কিছু সহনশীল জাতের কথা বলে রাখি, আমাদের চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্রে খুব সুন্দর কিছু প্রজাতি বলেছে, যেমন সিএন এইচ আর একশো এক একশো দুই, এটা সংকর প্রজাতি, এও সহনশীল। স্বর্ণালী, মনীষা, স্বর্ণসুগন্ধি, সুকুমার, সুজলা, এরাও কিন্তু রোগ জীবাণু থেকে দূরে রাখতে পারে, সহনশীলতা এর মধ্যে আছে। আগাছা মুক্ত চাষ তো করতেই হবে। এই বললাম, অনেক বিষয়ের মধ্যে বলার আছে, আজ এখানেই শেষ করলাম। চিটে রোগ। নমস্কার, ধন্যবাদ।
আমি পরবর্তী প্রশ্ন নিয়ে ফিরব ডক্টর পাত্রর কাছে। ডক্টর পাত্র, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে খোলা ধসা আর খোলা পচা রোগের লক্ষণগুলো কি কি, এই রোগের নিয়ন্ত্রণ পদ্ধতি ঠিক কিরকম, যদি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে একটা স্পষ্ট বার্তা দেন।
হ্যাঁ, আমরা অলরেডি বোরো মরশুমের ধানের দুটো গুরুত্বপূর্ণ রোগ ঝলসা এবং বাদামি দাগ আলোচনা করেছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও বর্তমানে দেখা যাচ্ছে যে খোলা ধসা এবং খোলা পচা এই রোগ দুটো আক্রমণ বিভিন্ন জায়গায় ভালোভাবেই আসছে। এই খোলা ধসা বা খোলা পচা এই দুটো রোগই হচ্ছে ছত্রাক ঘটিত রোগ। প্রথমে আমি আসছি খোলা ধসা বা শীত ব্লাইট রোগের কথায়। সাধারণত যখন পাশকাঠি বের হয় তখন এই রোগের আক্রমণ শুরু হয়। এই রোগের লক্ষণটা কীরকম? রোগের লক্ষণ দেখা যায় পাতার খোলায়। এই খোলার ওপরে হালকা সবুজ রঙের জলে ভেজা দাগ হয়। পরবর্তী ক্ষেত্রে দাগগুলো মিশে গিয়ে হালকা বাদামি রঙের হয় এবং দাগের মাঝখানটা হয় ধূসর রঙের। যদি আবহাওয়া উপযুক্ত থাকে, অর্থাৎ উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকে, তাহলে পাতার খোলার উপরে যে দাগ, সেই দাগের উপরে ছত্রাকের জালিকা অনুসূত্র দেখা যায়। আমরা বলে থাকি যে এই জীবাণুগুলো রোগের জীবাণু খালি চোখে দেখা যায় না, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে এই রোগের জীবাণুকে আমরা খালি চোখে দেখতে পাই। যেমন এইখানে এই ছত্রাকটাকে আমরা খালি চোখে সকালবেলায় দেখতে পাই, কিন্তু যখন রোদ উঠে যায় তখন কিন্তু আর দেখা যাবে না। এছাড়াও এই দাগের ওপরে বা আশেপাশে সর্ষের দানার মতো ছোট ছোট গুটি দেখা যায়, যেগুলোকে আমরা ইংরেজিতে বলছি স্ক্লেরোসিয়া। এই গুটিগুলোর রং যদি আমরা লক্ষ্য করি, প্রথম দিকে থাকে সাদা, পরে যখন এটা পূর্ণাঙ্গ প্রাপ্তি হয় অর্থাৎ ম্যাচিওর করে তখন এই রং হয় বাদামি, এবং এই গুটিগুলো জমিতে পড়ে যায় এবং জমিতে পড়ে যাওয়ার পরে এটা ছত্রাকের রেস্টিং স্ট্রাকচার, মানে ওরা মোটামুটি ওই জমিতে ফসল না থাকলেও পাঁচ সাত বৎসর মানে নির্দ্বিধায় বেঁচে থাকে। এবং পরবর্তী ক্ষেত্রে যখন আমরা ওই জমিতে ফসল লাগাবো তখন ওই গুটিগুলোর থেকে ছত্রাক বেরিয়ে এসে ওই ধান গাছকে আক্রমণ করে। যারা খোলা ধসা রোগের আক্রমণ লক্ষ্য করেছেন দেখবেন জমির আল থেকে এই আক্রমণটা শুরু হয়। কেন এটা হয়? দুটো কারণ। একটা হচ্ছে এই যে গুটিগুলো মাটিতে পড়ে থাকলো, যখন আমরা জমি চাষ করার সময় কাদা করি তখন সেগুলো ভেসে গিয়ে একদম ঠেল ঠেলা খেয়ে আলের চারপাশে চারপাশে জমা হয় এবং যখন আমরা ধান লাগাবো তখন ঠিক আলের কাছাকাছি যে ধান গাছগুলো আছে সেই ধান গাছে এরা আক্রমণ করবে এবং রোগ সৃষ্টি করবে। এছাড়াও এই খোলা ধসা রোগের জীবাণু ঝলসার মতোই, বাদামি দাগের মতোই জমির আলের চারদিকে যে আগাছা বা ঘাস থাকে সেই ঘাসেও আক্রমণ হয় এবং ওখানে বেঁচে থাকে। যখন ফসল থাকে না ওখানে জীবাণু থাকে। যেই ধান লাগানো শুরু করি আমরা তখন ওই আগাছা থেকে, আলের যে আগাছা ওখান থেকে এসে আমার ধান জমিতে ধানকে আক্রমণ করে এবং প্রথম আক্রমণটা হয় আলের সাইড থেকে। এই জন্যেই এই খোলা ধসা রোগের আক্রমণ আমরা দেখেছি আলের সাইড থেকে শুরু হয়। এবং যদি আবহাওয়াটা আরও উপযুক্ত হয়, অর্থাৎ আর্দ্রতা যদি বাড়তে থাকে, তাহলে এই ছত্রাকের আক্রমণ নিচের খোলা থেকে আস্তে আস্তে উপর দিকে উঠে পাতার ফলককে আক্রমণ করবে এবং আরও উপরে উঠে যে মূল পতাকা পাতা সেখানেও আক্রমণ হয়। এবং অনেক সময় দেখা যায় যে আক্রমণ যদি খুব বেশি হয় তাহলে সমগ্র গাছটা বা ঝাড়টা শুকিয়ে যায়। এটা একটা খুবই ক্ষতিকারক রোগ। এরপরে আসছি আমি খোলা পচা রোগের কথায়। খোলা পচা বা শীত রট, এটাও একটা ছত্রাক ঘটিত রোগ। এই রোগটা একটু পরে দেখা যায়। আমরা বললাম খোলা ধসা রোগটা দেখা যাচ্ছে কখন? ধানে পাশ কাটিয়ে আসার সময়। কিন্তু খোলা পচা রোগটা আসা আসে ধানের শীষ আসার সময়। এই রোগের লক্ষণটা বোঝা যায়। এই রোগের লক্ষণটা কোথায় হয়? ধানের শীষকে ঢেকে রাখছে যে খোলাটা, তার উপরে দাগ হয়। এক্ষেত্রেও ধূসর সাদা রঙের দাগ হবে এবং দাগের চারপাশটা বাদামি রঙের হবে। রোগের যদি আক্রমণ বেশি হয় তাহলে শীষটা বের হতে পারবে না, শীষটা ঢাকা থাকবে, বা কখনো কখনো দেখা যায় শীষটা আংশিক বেরিয়ে এসছে এবং ওই সব আক্রান্ত শীষে ধানগুলো কালো এবং চিটি হয়ে যাবে। এক্ষেত্রেও খোলা ধসা রোগের মতোই আক্রান্ত শীষের উপরে ছত্রাকের জালিকা দেখা যাবে, সাদা রঙের অথবা হালকা গোলাপি রঙের জালিকা অনেক সময় দেখা যায় শীষের উপরে। এই রোগের আক্রমণ যেহেতু শীষ সরাসরি ক্ষতিগ্রস্ত হয়, কাজে ধানের ফলনটা অনেক কমে যায়। এখন কিভাবে আমরা এই খোলা ধসা বা খোলা পচা রোগগুলো নিয়ন্ত্রণ করব? জমিতে যদি রোগের আক্রমণ দেখা যায় তাহলে প্রথমেই আমাদেরকে নাইট্রোজেন চাপান দেওয়া বন্ধ করতে হবে। কারণ আমি আগেই বলেছি নাইট্রোজেন সার বেশি দিলে কিন্তু রোগের আক্রমণ বাড়ে। কাজেই রোগ আসার পর যদি আমরা চাপান নাইট্রোজেন দিয়ে থাকি রোগটা কিন্তু বেড়ে যাবে।
এছাড়া যদি দেখা যায় খোলা ধসা রোগের ক্ষেত্রে শতকরা দশ ভাগ গুছিতে রোগের আক্রমণ হয়েছে, সেই জমিতে আমরা ছত্রাকনাশক প্রয়োগ করব। অথবা খোলা পচার ক্ষেত্রে যদি দেখা যায় শতকরা পাঁচ ভাগের বেশি পাশকাঠি আক্রান্ত হয়েছে, তাহলে ছত্রাকনাশক আমরা প্রয়োগ করব। কী কী ছত্রাকনাশক দেওয়া যেতে পারে আমি দু একটা নাম আপনাদের বলছি। সেটা হচ্ছে প্রোপিকোনাজোল, প্রোপিকোনাজোল এক এম এল প্রতি লিটার জলে, অথবা হেক্সাকোনাজোল দেড় এম এল প্রতি লিটার জলে, ভ্যালিডামাইসিন থ্রি এল দু এম এল প্রতি লিটার জলে, অ্যাজক্সিস্ট্রোবিন এক এম এল প্রতি লিটার জলে, অথবা কিছু রেডিমিক্স কম্পাউন্ড বর্তমানে পাওয়া যাচ্ছে, আমি ঝলসার ক্ষেত্রেও বলেছি, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ওষুধ প্রয়োগের ক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে স্প্রে করার সময় প্রতি চার লাইন অন্তর ওষুধ প্রয়োগ করতে হবে এবং বিঘা প্রতি, আমরা বারবার দুজনেই বলছি যেটা বিঘা প্রতি একশো লিটার ওষুধ গোলা জল অবশ্যই প্রয়োগ করতে হবে। সঠিক রোগ নির্বাচন করে সঠিক ওষুধ দিতে হবে এবং সঠিক ওষুধ সঠিক মাত্রায় সঠিক সময় দিতে হবে, তাহলেই কিন্তু আমরা রোগটা নিয়ন্ত্রণ করতে পারবো।
আজ শুনলেন বোরো ধানে ঝলসা ও অন্যান্য রোগ নিয়ন্ত্রণ এ বিষয়ে বিস্তারিত আলোচনায় অংশগ্রহণ করলেন দুই কৃষি বিশেষজ্ঞ ডক্টর দিলীপ কুমার পাত্র, উদ্ভিদ রোগ তত্ত্ববিদ, ধান্য গবেষণা কেন্দ্র, চুঁচুড়া, জেলা হুগলি, এবং doctor Pinaki Bandyopadhyay, mycologist, Paschimbanga State Agricultural Research Institute.